দর্শক, ফক্সের পক্ষ থেকে আমি এই মুহূর্তে সরাসরি দেখাতে চাচ্ছি যে সমন্বয়করা তারা কিন্তু ইতিমধ্যে কলেজ চত্বর থেকে তারা বের হয়ে যাচ্ছে। আপনারা সরাসরি সাথে থাকবেন। দর্শক দেখছেন এক পাশে শিক্ষার্থীর উত্তেজনা এবং অপর পাশে কিন্তু সমন্বয়করা তারা কিন্তু বের হয়ে যাচ্ছেন। দর্শক দেখছিলেন যে সমন্বয়কদের কিন্তু সেনাবাহিনীর নিরাপত্তা দিয়ে কিন্তু তারা কিন্তু বের করে নিয়ে যাচ্ছেন। আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছিলেন যে এই মুহূর্তে কিন্তু ঢাকা থেকে আগত যে সমন্বয়ক যারা এসেছিল তারা কিন্তু ইতিমধ্যে কলেজ চত্বর থেকে তারা কিন্তু বের হয়ে গেছেন এবং অপর প্রান্তে যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু কলেজ ক্যাম্পাস উত্তেজনা বিরাজ করছে এবং তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু কলেজ চত্বর মেতে তুলেছেন।
যোগাযোগ করে পক্ষপাতমূলক কমিটি দেওয়ার চেষ্টা করছিল, আমরা সেগুলো শক্ত হাতে দমন করেছি।
এখানে কথা এ ভাই থেকে ভেতরে ঢোকেন।
দর্শক দেখছিলেন যে সরকারি আজিজুল হক কলেজের চত্বরে শিক্ষার্থীরা কিন্তু ভয়াবহ স্লোগান দিচ্ছেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে কিন্তু সমন্বয়কদের যে টিম ছিল টিম ছিল ঢাকা থেকে আগত, তারা কিন্তু তাদেরকে কিন্তু সেনাবাহিনীর প্রোটেকশন দিয়ে কিন্তু গাড়ি কি এইমাত্র কিন্তু তাদের কিন্তু বের করে দেওয়া হয়েছে এবং তারপরেও কিন্তু কলেজ চত্বর কিন্তু উত্তেজনা বিরাজ করছে। দর্শক, ফক্স থার্টি নিউজের পক্ষ থেকে আমি জুয়েল হাসান এই মুহূর্তে আপনাদের সমন্বয় এবং সাধারণ শিক্ষার্থীর ভিতরে যে একটি কোন্দল সেটি সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম। সবাই ভালো থাকবেন।